রূপে যার প্রেমেতে বোঝ রূপে নিজে একজন প্রেমিক আসিল সুন্দর মদিনা একজন প্রেমিক আসিল সুন্দর মদিনা গা যার প্রেমেতে বোঝ দু রূপে যার প্রেমেতে বোঝ দু রূপে নিজে রবানা গা আসিল গো সুন্দর মদিনা গা একজন প্রেমিক আসিল গ সোনৰ মোদি নাগা জাগা ৰাঘ মনেৰে তোরে কাবা বাজু কি করে সি যিতা কৰে জাগা ৰাগ মনেৰে তোরে কা বাজু কি করে তিনি আমারে ধনেৰে নবি সাগে মাধি নাগা একজন প্ৰেমিক আছিল গ সোনৰ মাধি নাগা একজন প্ৰেমিক আছিল গো সুদৰ মধি নাগা গা যাৰ প্ৰেম আসিল গঙ্গার মদিন একজন পেমে আসিল গঙ্গার মদিনা গা চারু পেমেতে মজুদ রূপে চার পেমেতে আর শিলং গগম সুন্দর মাদিনাগা একজনের প্রেমিক আর শিলং গগ সুন্দর মদিনা গা ওরে জাড়ি গিয়ে দেখে পশু পাখি আনন্দ করে খুশি জাড়ি দেখলে পশু পাখি আনন্দ করে খুশি ওরে দেখ কেতে সার শুভ হিতা দাগ

আশিল গ সোনার মদিনা গা একজন আশিল গ সোনার মদিনে মে তে মোজে দু রুপি সারপে মেতে মোজে দু রূপে রবা নাজনে পেগমি আশি লগন সুন্দর মানে না একজনে প্রেমিক আশি লগন সুন্দর মানে না একজনে প্রেমিক আশি লগন সুন্দর মানে না আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমাদের আরডিবি শিল্পী পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা তো আমাদের পেজটি ফলো করবেন এবং নতুন নতুন গুজল পাবেন আপনারা সবাই শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম